আপনারা শুধু একবার শপে আসুন, এসে আপনারা দেখুন, তারপরে আপনারা মাল নিন।
মানে এলে যে নিতে হবে এর কোনো মানে নেই, এলে যাচাই করুন এসে।
হ্যাঁ, এলেই যে নিতে হবে এমন কোনো মানে নেই, এসে যাচাই করুন, তারপরে আপনারা মাল নিন, ঠিক আছে?
হুম হুম।
আর এইটুকুনও বলছি যে আপনারা ঠকবেন না, আমরা যা বলছি তাই দেবে।
আচ্ছা,
এই না যে এখন এখন এক দাম বলছি, আপনারা পরে এসে বলবো সেই দাম নেই, আরেক দাম, আর বলবো অল্প পয়সা অনেক মাল নিয়ে যান, এরকম ধরনের কথা বলবো না।
হ্যাঁ, বাড়িতে এসে আর এক কোনো ভাওতাবাজি নেই।
আমি চাই, হ্যাঁ, ভাওতাবাজি নেই।
আচ্ছা।
আমি চাই যে যারা আমার কাছ দিয়ে নিয়ে মাল ব্যবসা করবে তারাও সঠিকভাবে ব্যবসা করুক, তাদেরও যেন কাস্টমারের কাছে অসুবিধা না হয়।
হুম। নমস্কার দিদি, আপনার নাম?
নমস্কার, আমার নাম Riya, Shop name Jharna textile.
Shop name? এটা খুবই নতুন পরিচিত নাম।
হ্যাঁ, খুবই নতুন পরিচিত নাম।
আচ্ছা, তো এখানে মেনলি কী কী আছে?
এখানে সব রকম জিনিস পাবেন, বেশি বিশেষ করে আপনি হলো গামছা, গামছা, বেডশিট, আরও নানা রকমের যা কাপড় সব কিছু পাবেন।
আচ্ছা আচ্ছা, গামছার স্টার্টিং প্রাইস কত রয়েছে আজকে?
গামছার স্টার্টিং প্রাইস রয়েছে ষাট টাকা থান।
আচ্ছা, মাত্র ষাট টাকায়।
হ্যাঁ,
আচ্ছা, তো এখানকার অ্যাড্রেস একটু বলে দেবেন।
এখানকার অ্যাড্রেস হলো নতুনপাড়া, রানাঘাট, নপাড়া, আর এর পাশে high school, S N G high school.
হুম। আচ্ছা, স্ক্রিনের নাম্বার দেওয়া রয়েছে। আচ্ছা, স্ক্রিনের নাম্বার দেওয়া রয়েছে।
হ্যাঁ, স্ক্রিনের নাম্বার দেওয়া রয়েছে, যা যারা আসতে পারছেন না তারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আর আপনি ভিডিও কলেও মাল নিতে পারেন, কুরিয়ার সার্ভিসও মাল নিতে পারবেন।
আচ্ছা, যারা আসতে পারছে না তাদের জন্য কি বলতে চাইছেন? আচ্ছা, সিওডি অ্যাভেলেবেল রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, সব রয়েছে।
আচ্ছা, তো আজকের ফার্স্ট কালেকশন কি রয়েছে?
আজকে ফার্স্ট কালেকশান এই যে কম থেকেই দেখাচ্ছি,
আচ্ছা
ষাট টাকা থান।
আচ্ছা, ষাট টাকা মাত্র।
হুম, ষাট টাকা থান। এই একদমই নিহাতি ছোট গামছা, এটা বলবো না যে দশ টাকায় আসুন ব্যাগ ভর্তি করে নিয়ে যায়, এটা বলবো না, ষাট টাকা থান এটা।
আচ্ছা আচ্ছা
হুম, এই যে আরেকটা আছে বিএসএনএল, চার হাত পুরো।
আচ্ছা, পুরো চার হাতের রয়েছে।
হ্যাঁ, পুরো চার হাত, মেপেও দেখতে পারেন।
আচ্ছা, মানে এগুলো লাল আর সাদার উপরে কালার হবে।
হ্যাঁ, না কালার এইটা লাল সাদার মধ্যেই পাবেন আপনি কালার, আরও অনেক রকম কালার আছে আপনার পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
এগুলো সব চার হাত করে।
আচ্ছা,
বিএসএনএল, এটার দাম আছে একশো দশ টাকা করে থান।
একশো দশ টাকা মাত্র।
হুম,
আচ্ছা
তারপরে আছে আরেকটা তাজমহল,
আচ্ছা,
হুম, দুশো কুড়ি থান।
দুশো কুড়ি টাকা মাত্র।
হুম, দুশো কুড়ি টাকা থান।
আচ্ছা আচ্ছা,
সব খুলে দেখানো সম্ভব হচ্ছে না, কিন্তু মাল হলো গ্যারান্টি মাল আছে, ভালো মাল আছে।
হুম একদম।
এর কম দামে এর থেকে আপনি কোথাও পাবেন না, অসম্ভব হচ্ছে।
হুম হুম, একটা ভিডিও সব রকম আইটেম দেখানো অসম্ভব। হুম, কাস্টমার দেখতে চাই না।
আরেকটা এটা মাল আছে, একশো পঁচিশ টাকা থান।
আচ্ছা, মাত্র একশো পঁচিশ টাকা চলে আসছে।
হুম,
আচ্ছা,
বাজারে খুব চলছে মুন্সি, একশো পঁয়ত্রিশ টাকা থান, খুব চলছে বাজারে।
একশো পঁয়ত্রিশ টাকা মাত্র। আচ্ছা আচ্ছা, নেক্সট কী রয়েছে?
নেক্সট রয়েছে প্রিন্ট গামছা।
আচ্ছা, প্রিন্টের ওপরে।
হুম,
আচ্ছা, এই প্রিন্টটা উঠে যাবে না তো?
না না প্রিন্ট উঠবে না।
আচ্ছা, গ্যারান্টি রয়েছে।
হুম, একশো চল্লিশ টাকা থান।
আচ্ছা, একটা অসাধারণ প্রিন্টের উপর করা রয়েছে গামছাটা।
হ্যাঁ দেখুন কি সুন্দর প্রিন্টের ওপর করা আছে,
হুম একদম। আচ্ছা, নেক্সট কী রয়েছে?
একশো চল্লিশ টাকা থান।
আচ্ছা, নেক্সট কী রয়েছে?
নেক্সট রয়েছে তিবিলে, খুব চলছে তিবিলে, একশো চল্লিশ টাকা থান।
আচ্ছা, একশো চল্লিশ টাকা মাত্র।
হুম,
আচ্ছা
তারপরে আরেকটা গামছা রয়েছে, এটাও মোটা সুতোর মধ্যে, খুবই সফট গামছাটা, একদম চার হাতে, আর চার হাতের একটু বেশি হবে, একশো চল্লিশ টাকা।
আচ্ছা, মাত্র একশো চল্লিশ টাকা।
হুম,
আচ্ছা
তারপর আরেকটা আছে, এই গামছাটাও খুব নিচ্ছে, এখন গরম পড়েছে সবাই, মাস্তি।
আচ্ছা, এটা রেটটা কত রয়েছে?
এটা রেটটা একশো পঁয়তাল্লিশ থান।
আচ্ছা, একশো পঁয়তাল্লিশ টাকা।
হুম,
আচ্ছা
কোয়ালিটি খুব ভালো হবে,
আচ্ছা, এই কালার ভ্যারাইটি কটা হবে?
কালার অনেক রকম কালার হবে এটা।
আচ্ছা, এর অনেক রকম কালার হবে, মানে একবার না এলে বুঝতে পারবে না কোয়ালিটি কীরকম কালার দেবে, একবার আসতেই হবে।
হ্যাঁ, বুঝতে পারবেন না। হ্যাঁ হ্যাঁ, আপনারা শপে ভিজিট করুন, আপনারা শপে ভিজিট করুন, আরও মাল আছে, আপনার পছন্দ মতো নিয়ে যাবেন, কোনো অসুবিধা নেই।
হুম হুম একদম। আচ্ছা
তারপরে এই মালটা খুব চলছে, মুন্সিজি।
আচ্ছা, মানে অনেক রকম ভ্যারাইটি গামছা রয়েছে।
হ্যাঁ, দেড়শো টাকা, এটা দেড়শো টাকা থান।
আচ্ছা, মাত্র দেড়শো টাকা চলে আসছে। আচ্ছা আচ্ছা, নেক্সট কী রয়েছে?
নেক্সট আছে গোল্ডি, বাজারে খুব চলছে এইটা,
আচ্ছা
খুব ভালো গামছা, বাজারে খুব চলছে।
আচ্ছা,
আপনারা শপে আসুন, গোল্ডিরও অনেক রকম ইয়ে পেয়ে যাবেন আপনারা। এটার রেট রয়েছে একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি।
হুম,
আচ্ছা,
তারপরে আরেকটা রয়েছে মালাইওয়ালা, এই মা এই মালটাও খুব চলছে, এটা দুশো কুড়ি টাকা থান, চার হাত, চার হাত হবে, দুশো কুড়ি টাকা থান।
দুশো কুড়ি টাকা থান। আচ্ছা আচ্ছা
বন্ধুরা যদি চায় আমি খুলেও দেখাতে পারি, আপনারা হাত মেপে নিয়ে যাবেন, যেটা বলবো সেটাই হবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা,
এই যে
আচ্ছা, নেক্সট কি রয়েছে?
নেক্সট রয়েছে একটুখানি একটু ভালোর মধ্যে, যারা ভালো খোঁজ করছেন তাদের জন্য বলছি, রয়েছে সবাই এক ডাকেই জানে বেলডাঙা।
হুম হুম বেলডাঙ্গা গামছাটা খুবই পরিচিত আইটেম, খুবই পরিচিত।
এর মধ্যে আপনারা হ্যাঁ বেলডাঙা গামছা বাজারে খুব চলছে, এখন গরম পড়ছে, এটা চাহিদাটা একটু বেশি আছে। সব রকম কালার আপনারা পেয়ে যাবেন বেলডাঙা।
আচ্ছা,
এটা হলো তিনশো পঁয়তাল্লিশ থান।
তিনশো পঁয়তাল্লিশ। আচ্ছা,
হুম, তারপরে রয়েছে মালাইওয়ালা সফট, এইটা কাস্টমার খুব নিচ্ছে, এইটা আমাদের দোকানদার ঠোকানদার সবাই খুব এটা নিচ্ছে। গামছাটা যেমন ব্যবহারে ভালো, গামছাটা ব্যবহার করেও আপনারা খুব ভালো ইয়ে পাবেন,
মানে রেসপন্স খুবই ভালো পাওয়া যাবে আর কি।
হ্যাঁ রেসপন্স খুব ভালো পাবে এটাকে।
আচ্ছা,
দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা চলে আসছে মাত্র।
হুম, মালাইওয়ালা।
আচ্ছা,
হুম,
নেক্সট কি রয়েছে?
নেক্সট রয়েছে একদম নবদ্বীপের কটকি ছাপা।
আচ্ছা, কটকির ওপরে।
যারা একটু খুব ভালোর মধ্যে গামছা চাইছেন, একটুখানি ইউজ করব বা হচ্ছে একটু ভালো কাস্টমারকে দেব বিক্রির জন্য, এখন গরম বলে, দেখুন কত সুন্দর ছাপা, রং পাকা, একদম গ্যারান্টি মাল কটকি। এটা চারশো ষাট টাকা।
আচ্ছা, চারশো ষাট টাকা চলে আসছে।
হ্যাঁ থান চারশো ষাট টাকা থান, রং খুব পাকা হবে আর ব্যবহার করেও খুব ভালো, আপনারা খুব ভালো রেসপন্স পাবেন এটাতেও।
আচ্ছা,
হুম, আবার আমার বন্ধুদের বলছি যে আপনারা যদি পাঁচ হাতের গামছা চান সেটাও পাবেন আমাদের একদম তাঁতি ভাইয়ের কাছ দিয়ে সুতির গামছা।
হুম হুম
এই যে একদম তাঁতি ভাইয়ের কাছ দিয়ে সুতির গামছা আমাদের, পুরো পাঁচ হাত দেখে নেন, পুরো সুতির গামছা। হুম, চারশো ষাট টাকা থান।
আচ্ছা, চারশো ষাট টাকা।
এর কালারও পাবেন আপনি, এরকম লালের মধ্যে আপনি পাবেন, এই যে এই কালারটাও পাবেন, কালারে কোনো অসুবিধা হবে না, রং পাকা, হ্যাঁ রং পাকা, অসুবিধা হবে না।
অসাধারণ কালার একদম। হুম হুম
আপনারা শুধু একবার ভিজিটে আসুন, শপে আসুন, এসে আপনারা দেখুন, তারপরে আপনারা মাল নিন।
মানে এলে যে নিতে হবে এর কোনো মানে নেই, এলে যাচাই করুন এসে।
হ্যাঁ, এলেই যে নিতে হবে এমন কোনো মানে নেই, এসে যাচাই করুন, তারপরে আপনারা মাল নিন, ঠিক আছে?
হুম হুম
আর এইটুকুনও বলছি যে আপনারা ঠকবেন না, আমরা যা বলছি তাই দেবে, এই না যে এখন এখন এক দাম বলছি, আপনারা পরে এসে বলবো সেই দাম নেই আরেক দাম, আর বলবো অল্প পয়সা অনেক মাল নিয়ে যান, এরকম ধরনের কথা বলবো না।
আচ্ছা, হ্যাঁ, বাড়িতে এসে আর এক দাম। হ্যাঁ হ্যাঁ, মানে কোনো ভাওতাবাজি নেই।
আমি চাই, হ্যাঁ ভাওতাবাজি নেই, আমি চাই যে যারা আমার কাছ দিয়ে নিয়ে মাল ব্যবসা করবে তারাও সঠিকভাবে ব্যবসা করুক, তাদেরও যেন কাস্টমারের কাছে অসুবিধা না হয়।
আচ্ছা, হুম, আচ্ছা, নেক্সট আইটেম কি রয়েছে?
নেক্সট আইটেম রয়েছে নাইটি, আমাদের কাছে নাইটিও পেয়ে যাবেন।
আচ্ছা
দেখুন কম দামে সবচেয়ে এটা একশো কুড়ি টাকা।
আচ্ছা, মাত্র একশো কুড়ি টাকা।
হ্যাঁ দেখুন এর কালার ভ্যারাইটি, কালার রকম নানা রকমের কালার পাবেন, ডিজাইনও আলাদা পাবেন। এই দেখুন একটা,
আচ্ছা, লতা প্রিন্টের ডিজাইনটা রয়েছে।
হ্যাঁ এই যে এরকম ডিজাইন রয়েছে দেখুন,
আচ্ছা আচ্ছা,
ছাপার সব কালার পেয়ে যাবেন আপনারা, এরকম নানা রকমের কালার আছে, অসুবিধা হবে না। একশো পঁয়ষট্টি টাকা। গোলগলা বড় নাইটি আছে, পিওর সুতির, রং পাকা, একশো পঁয়ষট্টি টাকা।
আচ্ছা, একশো পঁয়ষট্টি টাকা।
হুম, দেখো এর মধ্যে অনেক কালার পাবেন।
আচ্ছা,
এই আরেকটা দেখাচ্ছি, বন্ধুদের বলছি আপনারা শপে আসুন, ডিজাইন পাবেন অনেক, ডিজাইনের পাবেন অনেক, কালার পাবেন, কালারের কোনো সমস্যা নেই, যেমন কালার চান তেমন পাবেন। দেখুন একশো পঁয়ষট্টি করে সব এগুলো। দেখুন কালার কত সুন্দর, ছাপা কত সুন্দর।
হুম হুম একদম। নেক্সট কি রয়েছে?
নেক্সট রয়েছে শাড়ি রয়েছে মালা,
আচ্ছা,
মালা শাড়ি রয়েছে দুশো পাঁচ করে আমরা দেবো পাইকারি।
দুশো পাঁচ করে মাত্র।
হ্যাঁ, দুশো পাঁচ করে পাইকারি দেবো। কালার পেয়ে যাবেন অনেক, মালার মধ্যে ভ্যারাইটিস কালার পেয়ে যাবেন, প্রচুর কালার আছে।
কালার তো প্রচুর রয়েছে, প্রচুর। আচ্ছা, হুম হুম, গামছারও প্রচুর ভ্যারাইটি আছে, প্রচুর ভ্যারাইটি আছে গামছা।
আরও হচ্ছে বন্ধনা পেয়ে যাবেন, প্রচুর ভ্যারাইটিস আছে।
আচ্ছা,
তারপরে আরেকটা পাবেন বিষ্ণুপ্রিয়া, এটাও ভালো, এটা হলো একশো পঁচাত্তর করে দিয়ে দেবো পাইকারি।
একশো পঁচাত্তর,
হুম, তারপরে এই যে জামিনী, জামিনী আছে, এটা দুশো আশি।
দুশো আশি, মাত্র দুশো আশি,
হুম, দুশো আশি, খুব ভালো হবে, দুশো আশি। জয়শ্রী আছে, জয়শ্রীও আছে, জয়শ্রী একশো পঁচানব্বই।
একশো পঁচানব্বই,
হুম, বন্ধনা আছে, বন্ধনায় অনেক কালার পেয়ে যাবেন, বন্ধনায়ও অনেক কালার পেয়ে যাবেন দুশো পাঁচ।
দুশো পাঁচ।
আরও অনেক শাড়ি আছে, পাবন আছে, আরও আছে, ভালো ভালো কোয়ালিটির শাড়ি আছে, আপনারা এসে নিয়ে যাবেন।
হুম হুম, একটা ভিডিও সব রকম দেখানো অসম্ভব।
আর এই যে এমনি নর্মালি ছাপা শাড়ি রয়েছে, এগুলো সব দুশো টাকা করে।
আচ্ছা, দুশো টাকা।
হ্যাঁ, সব নর্মালি ছাপা শাড়ি রয়েছে এগুলো।
আচ্ছা
আরও শপে আসলে আমি আরও কমে দেবো তাদের, ঠিক আছে।
আচ্ছা
এগুলো কোনো মানে বড় কোম্পানি না, নর্মাল কোম্পানির, এগুলো শপে আসলে আরও আপনারা পেয়ে যাবেন ভ্যারাইটিস, ঠিক আছে, আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, এটা খুবই পরিচিত কলকাতার উপর গামছাটা রয়েছে।
সুন্দর, হ্যাঁ, খুব এই প্রিন্টটা খুবই পরিচিত, খুব কমন প্রিন্ট। এরকম শাড়িও আপনারা এসে যাবেন, নানান কালার কালার হবে, কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। আর এই যে এটা সুতির জামদানির মধ্যে দেখুন কত সুন্দর কালার, কালার আরও পেয়ে যাবেন কালার দেখুন। এই যে আবার একটু বয়স্কদের ইয়ে করার জন্য, বয়স্কদের জন্য খোঁজ করে সবাই, তারা পেয়ে যাবেন এগুলো, তারাও এগুলো পেয়ে যাবেন, খুব ভালো।
একদম একদম। আচ্ছা,
এগুলো খুব ভালো, দুশো সত্তর টাকা করে আপনারা পাইকারি পেয়ে যাবেন। দেখুন, হ্যাঁ কাজ দেখুন কত সুন্দর কাজ, অসুবিধা নেই, আসবেন আপনারা শপে আসুন, পেয়ে যাবেন।
দুশো সত্তর টাকা করে। একদম একদম।
আরও আপনারা যদি বেশি মাল নেন আমরা আরও কমে করে দেবো, তাই নিয়ে কোনো চিন্তা নেই।
মানে বাল্কে নিলে আরো রেট কমে যাবে।
হ্যাঁ, তার জন্য কোনো চিন্তা নেই, আপনারা আগে শপে আসুন।
আচ্ছা,
এদের এসব ছাপাগুলো সব দুশো সত্তর, আরও কালার পেয়ে যাবেন, অসুবিধা নেই।
দুশো সত্তর।
শাড়ির মধ্যে প্রচুর ভ্যারাইটিস আছে, আপনারা আসেন। হ্যাঁ, আপনারা বেডশিটও পেয়ে যাবেন পাইকারি হিসাবে।
আচ্ছা,
এই যে দেখুন এইসব বেডশিটগুলো, এগুলো একশো পঁচানব্বই টাকা করে।
একশো পঁচানব্বই টাকা মাত্র।
হ্যাঁ, একশো পঁচানব্বই টাকা করে।
কালার ভ্যারাইটি খুবই ভালো, অসাধারণ কালার একটা।
কালার অনেক কালার পাবেন, হ্যাঁ অনেক রকম কালার পাবেন, কালার নিয়ে কোনো চিন্তা নেই। শপে আপনারা আসুন, দেখুন এইগুলো সব ডবল, এগুলো এগুলোও দেখুন, আপনারা শপে আসুন দেখুন, কালার খুব ভালো কালার আছে, কালার ভালো হবে, কালার আপনাদের পছন্দ হয়ে যাবে।
খুবই সুন্দর সুন্দর কালার রয়েছে।
হুম, আবার এই যে এই বিছানা চাদরটা খুব চলছে মার্কেটে, দেখুন খুব চলছে, লক্ষ্মী, দেখুন।
হুম হুম একদম একদম, খুবই অসাধারণ একটা।
হুম, খুব সুন্দর। যারা মনে করছেন আরও একটু ভালো নেবেন তাদের জন্য দামিও আছে, কোনো ব্যাপার নেই, আপনারা শুধু শপে আসুন। আর আমি বারবার বলছি, সব কথা তো ভিডিওতে বলা যায় না, আপনারা শপে আসুন, ভিজিট করুন, দাম নিয়ে কোনো অসুবিধা হবে না, আপনি লাভই করবেন এসে। দেখুন কত সুন্দর ছাপা রয়েছে, কত সুন্দর শাড়ি, পিওর সুতির, দেখুন,
হুম একদম একদম।
দেখো কত সুন্দর, একদম দেখতেই পাচ্ছ।
হুম একদম।
আপনারা শপে আসুন, ভিজিট করুন, আপনারা বেশি করে মাল নিলে আরও কমে আমরা দিয়ে দেবো। আবার অনেকে আমাদের ইয়েরা খোঁজ করে চাদর, চাদরের সাথে বালিশের কভার, বেডশিট সব কিছু দিয়ে, তাদের জন্য এগুলো রয়েছে, তারা দেখতে পারেন। হ্যাঁ, খুব সুন্দর ছাপা, ছাপা আপনাদের পছন্দ হয়ে যাবে, কাপড়ও খুব ভালো। দেখুন সেট, এই দেখুন বিছানার চাদর দিয়ে প্রচুর মাল আছে স্টকে, অসুবিধা নেই, আপনারা আসুন। আমি এখন সময় অল্প বলে অল্প অল্প করে দেখাচ্ছি, সব মাল দেখাতে পারছি না, আপনারা শপে আসুন।
আচ্ছা।
আজকের মতো এইটুকুনি দেখালাম, পরবর্তীতে আর আবার দেখাবো, আরও মাল আস, আরও মাল আছে আপনাদের দেখাবো। অল্প ভিডিওর মধ্যে বেশি তো দেখানো যায় না, আজকে এইটুকুনি দেখাতে পারলাম। তারা যারা যারা আমার শপে ভিজিট করতে চান, বারবার আমি বলছি, রানাঘাট নোয়াপাড়া নতুনপাড়া এসএনজি হাই স্কুলের সামনে আপনারা ফোন করতে পারবেন। আবার কুরিয়ারে সার্ভিস দেওয়া হয়, ভিডিও কলে আপনারা পছন্দ করে মাল নিতে পারেন, কোনো অসুবিধা, গ্যারান্টি, কোনো এখানে ফ্রডবাজি নেই। আর আপনারা চাইলে হাওড়া থেকে বলাগড় হয়েও আসতে পারেন, শপে আসুন, আপনি খুশি হয়েই যাবেন। আর ভিডিওতে সব কিছু বলা যায় না, যা দাম বললাম তাতে আমি কমও নেব, আপনারা আগে আসুন শপে। আজকে এইটুকুই, নমস্কার, অবশ্যই আপনারা আসবেন।